হাই বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new video. তো বন্ধুরা দেখো, কাঁঠাল থেকে এই যে কাঁঠালের কোষগুলি বের করে নিয়েছি, এগুলি হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, পাকা কাঁঠাল। কাঁঠালগুলি দেখতে লাল, এগুলিকে বিনি কাঁঠাল বলে। কাঁঠালগুলি খেতে বেশ সুস্বাদু, চিনির মতন মিষ্টি। আর কোষগুলি দেখতে লাল লাল, বুঝতে পারছো কিনা জানি না, একদম লাল লাল হয় আর খেতে বেশ টেস্টি। তো আজ সন্ধ্যাবেলায় কাঁঠালের পিঠা বানাবো। তো কাঁঠালের কোষ থেকে এখন রস বের করব। বিচিগুলি ফেলে দিয়ে চালনিতে চেলে রসটা করে নেব। গাছের কাঁঠাল বলে কথা বলো, কাঁঠাল প্রায় শেষের পথে। তো আজ ভাবলাম কি কাঁঠালের বড়া পিঠা বানিয়ে নিই আর রেসিপিটা আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি। এই তো বন্ধুরা দেখো, কত গাঢ় একটা কাঁঠালের রস করে নিয়েছি চেলে, খুব সুন্দর টেস্টি। আর এই কাঁঠালের রসটা মুড়ি দিয়ে, চিড়া দিয়ে খাওয়া যাবে, ভীষণই মজা হয়। ভাত দিয়েও দুধ দিয়েও খাওয়া যায়। তো দেখো কতটা গাঢ় বন্ধুরা, আর কালারটা কত সুন্দর, বেশ টেস্টি একটা কাঁঠালের রস করে নিয়েছি। তো এই কাঁঠালের রস দিয়ে আজ বড়া পিঠা ভাজবো। তো চলো দেখতে থাকো, কাঁঠালের রস দিয়ে বা কাঁঠাল দিয়ে আমি কীভাবে বড়া পিঠা বাজছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। অবশ্যই জানাবে কাঁঠালগুলি দেখতে তোমাদের কাছে কেমন লাগলো, রসটা দেখে তোমাদের কাছে কেমন লাগলো। জাস্ট লোভনীয়, কথা হবে না। কাঁঠালের রস করা হয়ে গেছে, এখন পিঠা বানানোর পালা। তো বন্ধুরা একসাথে আমি নিয়ে নিয়েছি দেখো ময়দা, চিনি, সুজি, চালের গুঁড়ো। তো একসাথে বাটিতে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ কি না। উল্টানি দিচ্ছি, নিচে পড়ে গেছে সুজিগুলা, ময়দা, আর অল্প করে নিয়েছি চালের গুঁড়া। তো এগুলিকে এখন হাতের সাহায্যে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলি সবগুলি একসাথে মিশিয়ে নেব। সামান্য লবণ দিলাম, লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আছে সুজি, ময়দা, চিনি, চালের গুঁড়া আর সামান্য লবণ দিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছি। এই তো কাঁঠালের রসটা দিয়ে এখন মেখে নেব। তো বন্ধুরা কাঁঠালের বড়া পিঠা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, বেশ ভালো হয় বড়া পিঠাগুলি। অল্প অল্প করে দেখো আমি দিয়ে নিচ্ছি রস। প্রথমে অল্প করে দিলাম, তো চামচ দিয়ে মেশানো যায় না, আমি হাতের সাহায্যে মিশিয়ে নেব। মিশিয়ে মেখে একদম চলে আসছি বন্ধুরা। এই দেখো হাতের সাহায্যে ভালো করে রসটা দিয়ে মেখে নিয়েছি। চিনি অল্পই দিয়েছি যেহেতু রসটা মিষ্টি আছে। তো বন্ধুরা দেখো মাখা হয়েছে। এখন দিয়ে দেব সামান্য বেকিং পাউডার, বেকিং সোডা, মানে পিঠাগুলো একটু ফুলবে আর কি, তার জন্য দিয়ে দেব। আর মাখাটা বেশ সুন্দর হয়েছে দেখো, জাস্ট লোভনীয় হচ্ছে। কেমন হয়েছে দেখতে বলো তো কাঁঠালের পিঠার ব্যাটারটা। তো দিয়ে দিলাম বেকিং পাউডার এক চিমটি আর বেকিং সোডা এক চিমটি। কাঁঠালের পিঠাগুলি সফট, নরম, তুলতুলে হবে আর একটু ফুলকো ফুলকো হবে।
এই তো baking powder, baking সোডাও ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এখন 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রেখে দিয়ে তারপর তেলটা গরম করে নিচ্ছি। অলরেডি আমি কড়াইয়ে বসায় রেখেছি তেল দিয়ে, তেলটা গরম হচ্ছে। আর এই তো আমার ঢাকনা তুলে একটু মেখে নিয়েছিলাম, তারপর আবার বড়া পিঠাগুলি কড়াতে তেলটা গরম হয়েছে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, কড়াতে বড়া পিঠা পড়ে গেছে, এখন লাল লাল করে ভেজে নেওয়ার পালা। দারুণ স্বাদের কাঁঠালের বড়া পিঠা। সন্ধ্যার টিফিনে এরকম গরম গরম বড়া পিঠা কার না ভালো লাগবে বলো? জাস্ট লোভনীয়। কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, একটু লাল লাল করে ভাজবো। তো বন্ধুরা, বড়া পিঠাগুলি কড়াতে দেওয়ার পর তেলের মধ্যে ফুলকো ফুলকো হয়ে উঠছে, দেখতেই পাচ্ছ baking soda, baking powder দেওয়াতে। আর খেতে বেশ সফট নরম তুলতুলে হবে। আর দেখতে দেখো জাস্ট ফুলকো ফুলকো হচ্ছে। আর লাল লাল করে ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে একে একে সবগুলি পিঠা আমি ভাজবো এইভাবে করে। আর thank you বন্ধুরা, আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। এই তো দেখো বন্ধুরা, কি বড় বড় ফুলকো ফুলকো হয়েছে। কার না মানে ভালো লাগবে এরকম গরম গরম পিঠা খেতে বলো তো। আবারও দিয়ে দিলাম, আবার উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। কাঁঠালের সিজনে কাঁঠালের বড়া খেতে বেশ ভালো লাগে, না খেলে হয় বলো? একদম জাস্ট ফাটাফাটি। সন্ধ্যার টিফিনে এরকম একটা বড়া পিঠা হলে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, আমার আজকের কাঁঠাল পিঠার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কারা কারা এইভাবে কাঁঠালের বড়া পিঠা করে থাকো তাও বলো কিন্তু। আর আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জাস্ট লোভনীয় বড়া পিঠাগুলি। তো কিছু ভাজা হয়েছে, আবারও কিছু ভাজবো। কড়াতে দিয়ে দিলাম, উল্টিয়ে নিচ্ছি। তো এক হাতে মোবাইল দিয়ে তো ভিডিও মানে পুরোপুরি শ্যুট করা যায় না, তো কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ভাজাগুলি উল্টিয়ে দিচ্ছি। আর সন্ধ্যাবেলাতে করছি, চায়ের সাথে বলো, অতিথি আপ্যায়নে বলো, এরকম বড় পিঠা জাস্ট ফাটাফাটি হবে। তো অনেকটাই হয়ে আছে, আরও কিছু রয়েছে, চলো ভেজে চলে আসলাম। তো বন্ধুরা, আমার কাঁঠালের বড়া পিঠাগুলি ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এটুকু হয়েছে পিঠা। পিঠাগুলি দেখতে জাস্ট লোভনীয়, গরম গরম খেতে বেশ টেস্টি হবে। তো কাঁঠালের বড়া পিঠা রেসিপিটা বন্ধুরা, আমি যেভাবে কাঁঠালের বড়া পিঠাগুলি বানালাম সেগুলি শেয়ার করলাম। অবশ্যই জানাবে তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো, ফেসবুক পেজটাকে যদি ফলো না দিয়ে থাকো, please please follow দিয়ে নেবে, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাবে। আর কারা কারা বড়া পিঠা খাবে কমেন্টে জানিও। Thank you বন্ধুরা, এ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে আমার পিঠাগুলি দেখতে কেমন হয়েছে, জাস্ট লোভনীয় ফাটাফাটি। সন্ধ্যার টিফিন আর কথা হবে না। বাই বন্ধুরা।